চল চল আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়।
ধানের শীষ মার্কা জানেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন দল?
বিএনপি।
বিএনপি।
হ্যাঁ।
আচ্ছা, নৌকা মার্কা জানেন?
হ্যাঁ, ওটা না।
আচ্ছা, ওইটা না। আচ্ছা, দৌড় মারবেন আগে।
হ্যাঁ।
আচ্ছা, ওটা কোন দলের মার্কা নৌকা?
এটা আওয়ামী লীগের।
আওয়ামী লীগের।
হ্যাঁ।
দাঁড়িপাল্লা কোন দলের মার্কা?
দাড়িপাল্লা পালা।
কোন দল?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা আছে রিক্সা, এটা জানেন?
ওই আমি ভোট টোট দিয়ে হয়তাম।
কোনটা আমাদের ভোট দিবেন, কোন মার্কা?
আমি নিয়ত করছি দাড়িপাল্লা ভোটটা দিম।
দাঁড়িপাল্লা ভোট দিবেন?
হ্যাঁ, দেখো ভাই গেছে গেছে মরে গেলে।
আচ্ছা আচ্ছা, আপনি দাঁড়িপাল্লায় কি কারণে ভোট দিবার চাইছেন?
দিম, দেশের সব ভালো হবো, পুনাইপান পড়াবো, আমার জানাজার দিব, এই হিসেবে ভোট দিব।
তা আপনি কি আপনি মারা যাওয়ার পরে আপনার জানাজা দেখ এর জন্য আপনি দাঁড়িপাল্লায় ভোট দিবেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ প্রফেসর ইউনূসের আমলে এসে হাফেজ জাকির হোসেনের গুম হওয়া এবং খুন হওয়ার বিষয়টি বের হইল। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা, শিবির কর্মী হাফেজ জাকিরকে কিভাবে হত্যা করেছে, কেন হত্যা করেছে, এই বিস্তারিত আলোচনা এবং এই জাকির কে ছিলেন সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির করব। আজকে ওয়াকারুজ্জামান দেখেন, তাকে বিদেশ যাওয়া আপাতত স্থগিত করা হচ্ছে বা সেনাপ্রধানকে আপাতত নজরদারিতে রাখা হচ্ছে, তিনি বিদেশে গিয়ে আর দেশে আসবেন না। এই বিস্তারিত আলোচনা নিয়ে আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আপনারা অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছে আজকের ভিডিওটি দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি জিনিস লক্ষ্য করেছি, বিগত দিনে ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে ধরলে তারা তখন হত্যা করত, গুম করত, খুন করত। এভাবে আমরা কখনোই তাদেরকে আর খুঁজে পেতাম না। আমরা এখনো পর্যন্ত একুশ জন ছাত্র শিবিরের ভাইদেরকে খুঁজে পাইনি, যারা এখনো নিখোঁজ আছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, কিনা বেঁচে আছেন, কিনা তাদেরকে অন্য দেশে পাচার করা হয়েছে, কি তাদেরকে হত্যা করেছে। মোকাদ্দাস শহীদ অলিউল্লাহ তারা কোথায় গিয়েছে? কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় থেকে তারা হারিয়ে গিয়েছে। দুইটা তাজা প্রাণ, তরতাজা প্রাণ, এবং শুধু তাই না, মেধাবী ছাত্র তারা। কর্নেল হাসিনুর রহমান তিনি যে কথাগুলো বললেন যে যখন একটি ছাত্র শিবিরের কর্মীকে ধরে নিয়ে আসলো এবং তাকে ধরার পরে তিনি বললেন যে আমি হাফেজ, আমি অক্ত হয়েছে, আমার একটু নামাজের সুযোগ করে দিন। যখন এই হাফেজ শব্দটি শুনেছি, হেফজ বা হাফেজি, বা এই যে হেফজ কমপ্লিটলি একটি হাফেজ সাহেবকে যখন তারা পেয়েছে, তার তাদের মাথায় আর কাজ করে নাই।
মানবতার নিকৃষ্টতম কীট শেখ হাসিনা যেমন তাহাজ্জুদ পড়তেন, দেখাতেন, ফজর নামাজ পড়ে দেশের জন্য কাজ করতেন, দোয়া করতেন, কোরআন শরীফ তেলাওয়াত করতেন, জায়নামাজ বিছিয়ে। এই যে ফেরাউনের, লেডি ফেরাউনের যে কর্মকাণ্ডর সাথে পৃথিবী হার মেনেছে, আর তার বাহিনী তারা এত নিকৃষ্টতম কাজ করেছে, আজকে নখে দর্পণে আমরা কম বেশি পাচ্ছি। হয়তোবা সবগুলো পাওয়া সম্ভব না, কারণ অনেক কিছুকে মলিন করে দেওয়া হয়েছে, অনেক কিছুকে বিলীন করে দেওয়া হয়েছে, অনেক কিছুকে একবারে নিঃশেষ করে দেওয়া হয়েছে, যেটুকু আমরা জানি না আল্লাহ ছাড়া, আল্লাহ আলাম। এখন আমরা যেটা জানতে পেরেছি, কর্নেল হাসিনুর রহমান বলেছেন একজন শিবির কর্মীকে ধরে নিয়ে এসেছে, ধরে নেওয়ার পরে তাকে হ্যান্ডকাপ পরিয়েছে এবং তাকে যখন নামাজের কথা বলেছে তখন তাকে কি করেছে, অজ্ঞাত এক স্থানে নিয়েছে। অজ্ঞাত স্থানে নিয়ে তার সাথে যে ভাই যে কর্মকাণ্ড করেছে সেটা হচ্ছে তাকে কি করেছে জানেন? তাকে ইনজেকশন দিয়ে মেরেছে, তার প্যাটটি ফেড়ে দিয়েছে, প্যাট ফেড়ে দিয়েছে, ফেড়ে দিয়ে তারপরে বুড়িগঙ্গা নদীতে তাকে ডুবিয়ে দিয়েছে, পায়ে অর্থাৎ বডিতে সিমেন্টের বস্তা বেঁধে। আর শেখ হাসিনার দল যারা করে তারা বলছে শেখ হাসিনা কোনো অন্যায় করেনি, শেখ হাসিনা ভালো কাজ করেছে। আরে চব্বিশ সালের দুই হাজার পাঁচ চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে যে কাজটি করেছে, সাতাশশো মানুষকে হত্যা করেছে। নিরপরাধ অনেক মানুষ আছে যাদেরকে মাটি চাপা দিয়েছে, তাদের পিতা মাতা, তাদের আত্মীয় স্বজনরা এখনো পর্যন্ত খোঁজ পায়নি, এখনো পর্যন্ত তাদের কোনো হদিস পায়নি, তাদের নাম কি, কোথায় বাড়ি, কার সন্তান, এগুলো কিছু না তোয়াক্কা করে তারা কি করেছে, তারা তাদেরকে মাটি চাপা দিয়েছে অথবা ফেলিয়ে দিয়েছে নদীতে, এরকম পরিস্থিতি ঘটিয়েছে। আর সেই ফেরাউনকে, সেই নমরুদকে, সেই জালিম কাফেরকে বলছে এখনো পর্যন্ত শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। অমানুষের বাচ্চা, এই অমানুষ কুলাঙ্গার যারা, তারাই আওয়ামী লীগ করতে পারে, ভিন্ন কোনো মানুষে করতে পারে না। যতক্ষণ পর্যন্ত তার বিবেক আছে, বুদ্ধি আছে, তারাই আওয়ামী লীগ করতে পারে না। যারা অবৈধ পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, তারাই আওয়ামী লীগের সমর্থন করতে পারে, আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করতে পারে, এই আওয়ামী লীগ করতে পারে। আপনার মেধা, বুদ্ধি, বিবেকে কি বলে? আজকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সৌদি একটি প্রোগ্রাম আছে, সৌদি শান্তি মিশন কমিটিতে হয়তোবা তার ডাক হয়েছেন বা সেখানে যেতে পারেন এই বিষয়ে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে তার আপাতত বিদেশে যাওয়া স্থগিত করা হয়েছে।
প্রত্যেকটা খুন, গুম, হত্যা, অন্যায়, অপকর্ম, চব্বিশের গণহত্যা সবকিছু সেনাপ্রধান জড়িত আছে। বিডিআর হত্যাকাণ্ডের এই যে সাতান্ন জন সেনা অফিসার, অর্থাৎ তিয়াত্তর জন সেনা অফিসারকে মারা হয়েছে, তার সাথে এই সেনা অফিসার, বিগত সেনা অফিসার, তার আগের সেনা অফিসার এবং ডিজিএফআই এর অনেক কর্মকর্তা জড়িত। এখনও তাদের নামও আসে নাই। যখনই আপনি এই পঁচিশ জনকে রিমান্ডে নিতে পারবেন, পঁচিশ জনকে আদালতে হাজির করতে পারবেন, জবানবন্দি নিতে পারবেন, তখনই আপনার মৌলিক আরও অনেক কিছু বেরোবে, যেটা এখনও পর্যন্ত ট্রাইব্যুনাল আনতে পারেনি, ট্রাইব্যুনাল সেটা এখনও হিসাবে আনতে পারেনি, সেটা এখনও জাজ করতে পারেনি, যেটা এখনও লিখতে পারেনি, সেটা এখনও আসবে। যখন এদেরকে নিয়ে আসবেন তখন যিনি দেখবেন যে আমি তো বাঁচতেছি না, তাহলে আমি বিস্তারিত বলি, আমি সব কিছু বলে দেই, তখন সে বলবে। তখন সেনাপ্রধান আর এদিকে ওদিকে যাওয়ার কোনো অপেক্ষা রাখে না। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে ছোট্ট ভিডিওটি দেখালাম, আপনাদেরকে গুরুত্ব সহকারে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি এবং আপনাদেরকে বিনীত অনুরোধ করছি আজকের ভিডিওটি আপনারা দেখুন, শেয়ার করুন, আপনারা আমাদের কমেন্ট বক্সে মন্তব্য করুন, আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।